বাংলাদেশ বিমানবাহিনীর বিমানসেনার নিয়োগ প্রকাশ এন্ট্রি নং- 53। বিস্তারিত আলোচনা। এ নিয়োগ বিজ্ঞপ্তিটি আজকেই প্রকাশিত হয়েছে। বিমানসেনা এন্ট্রি নং- 53 এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট নং 22, এটার যোগদানের সম্ভাব্য তারিখ 3 এপ্রিল 2025।
শিক্ষাগত যোগ্যতা সাইফার অ্যাসিস্ট্যান্ট স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম 100 নম্বর। সমমান এ ন্যূনতম সিজিপিএ 2.5 থাকতে হবে। টেকনিক্যাল ট্রেড এসএসসি সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.5 থাকতে হবে। নন টেকনিক্যাল ট্রেড এসএসসি সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম সিজিপিএ 3.5 থাকতে হবে। প্রভোস্ট এসএসসি সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম সিজিপিএ 3.5 থাকতে হবে। বিশেষ শিক্ষাগত যোগ্যতা সাইফার অ্যাসিস্ট্যান্ট যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল ট্রেড যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য যোগ্যতা জাতীয়তা বাংলাদেশি পুরুষ নাগরিক। বয়স সকল ট্রেড 16 থেকে 21 বছর 3 এপ্রিল 2025 তারিখ থেকে। সাইফার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ
গায়ে যাতে চুরি হয়ে যাচ্ছে চারিদিকে।
সর্বোচ্চ 28 বছর 3 এপ্রিল 2025 তারিখে।
বাজার তো বললে এই দাঁড়া, দাঁড়া, কেন ওরা তো
বিশেষ দ্রষ্টব্য, বয়সের ক্ষেত্রে হলফনামা যোগ্য নয়। বৈবাহিক অবস্থা সকল ট্রেড অবিবাহিত, বিপত্নীক, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়।
আবার মাটির চাহিদা পেছনে করে ঘুরে মাঠে
সাইফার অ্যাসিস্ট্যান্ট বিবাহিত, অবিবাহিত অর্থাৎ অবিবাহিত এবং বিবাহিত দুইটি প্রার্থী আবেদন করতে পারবে।
আর তখন দেখে গেছে সর্বনাশ, আমি তো তোমার হাত পায়ে পুরো মাঠের গায়ে মাঠের জায়গা মাটির জায়গা
বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। উচ্চতা সকল ট্রেড ন্যূনতম 5 ফিট 4 ইঞ্চি, প্রভোস্ট ন্যূনতম 5 ফিট 8 ইঞ্চি।
আমার কাছে মাটিটা নিচে জায়গা।
ওজন ও বয়স ও উচ্চতা অনুযায়ী। বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 2 ইঞ্চি বাড়িয়ে অর্থাৎ 32 ইঞ্চি। চোখ 6/6, স্বাভাবিক দৃষ্টি সম্পূর্ণ, বর্ণান্ধ গ্রহণযোগ্য নয়।
নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ: সাইবার অ্যাসিস্ট্যান্ট আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। টেকনিক্যাল ট্রেড আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। নন টেকনিক্যাল আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। প্রভোস্ট শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ট্রেড ভিত্তিক পরীক্ষা ও কেন্দ্র ও সময়সূচি। বিভাগ ও জেলা: সকল বিভাগ ও জেলার প্রার্থীদের জন্য প্রযোজ্য। পরীক্ষার কেন্দ্র: বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। পরীক্ষার শুরুর তারিখ 23শে সেপ্টেম্বর 2024। সম্ভাব্য পরীক্ষার সময়সূচি। আবেদনের তথ্য জমা হওয়ার সাপেক্ষে technical, non technical, provost, cyber assistant ট্রেডের পরীক্ষার সময়সূচি 19শে সেপ্টেম্বর 2024 হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইট এ প্রকাশ করা হবে। সকল প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। কোনো ক্রমে এক ভিন্ন ট্রেড একাধিকবার আবেদন করা যাবে না, অর্থাৎ একটা প্রার্থী একটার বেশি আবেদন করতে পারবে না, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। যেখানে অনলাইনে আবেদন শুরু 5ই সেপ্টেম্বর হতে 15ই সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ তোমরা অতি দ্রুত আবেদন করে ফেলো। অনলাইনে আবেদন নিয়মাবলী নিম্নে দেওয়া হলো, তোমরা ভিডিওটি স্টপ করে নিয়মাবলী দেখে নিতে পারো। তোমরা হাতে সময় নিয়ে বিমান সেনায় আবেদন করে ফেলো এবং পরবর্তী যে সকল নিয়মগুলো আছে তোমাদেরকে পর্যায়ক্রমে জানানো হবে। এন্ট্রি নং 52-র বিমান সেনা নিয়োগের যতগুলো প্রশ্ন আছে সমস্ত জেলার প্রশ্নগুলো পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে এই চ্যানেলে আপলোড করা হবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো যদি তোমরা পরীক্ষার প্রস্তুতি নিতে চাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।